আর এদিকে হরিহরপাড়ায় সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান, দেখুন সেই ছবি। লোকসভা ভোট শেষ হতে না হতেই দল বদল, সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
হরিহরপাড়া পাড়ায় সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বুধবার বিকেলে হরিহরপাড়া বিধানসভার রায়পুর গ্রাম পঞ্চায়েতের কাশিমনগরে দুটি বুথে প্রায় ছত্রিশটি পরিবার সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, এমনটাই দাবি তৃণমূলের ব্লক সভাপতি আহতাবউদ্দিন শেখের। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, ব্লক তৃণমূল সভাপতি আহতাবউদ্দিন শেখ সহ তৃণমূল কর্মী সমর্থকরা। ব্লক সভাপতি বলেন, সদ্য যোগদানকারী তৃণমূল কর্মীদের দলে যোগ্য সম্মান দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন সামনে রেখে আমাদের যে সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তাদের সেনাধন্য প্রার্থী আবু তাহের খান উনি জয়লাভ করেছেন। সেই জয়লাভ করাতে আমাদের বিশাল সাফল্য হরিহরপাড়া বিধানসভা থেকে। সেই হরিহরপাড়া বিধানসভার মধ্য দিয়ে আমাদের বিধায়ক এবং আমরা সবাই পরিশ্রম করে যেভাবে আমাদের আজকে দলকে আমরা প্রচুর পরিমাণ লিড দিতে পেরেছি। আজকে হরিহরপাড়া সেই সেইটাই বিরোধীরা এবং বিরোধী সিপিএম থেকে যারা প্রার্থী হয়েছেন বা সিপিএমের যারা সমর্থক ছিল, সেই সমর্থকরা বুঝে গেছে যে আর হরিহরপাড়ায় বিরোধী দল করে লাভ নেই। তাই ফলে এই এলাকার উন্নয়ন করতে, মানুষের উন্নয়ন করতে তাই তৃণমূল কংগ্রেস ছাড়া আর অন্য কোথাও গিয়ে কোনো লাভ হবে না। তাই তারা স্বইচ্ছায় আজকে কাশিমনগর যে বুথ, সেই বুথের দুটো বুথ মিলে প্রায় ছত্রিশটা পরিবার ছত্রিশটা পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা তৃণমূল কংগ্রেস তাদেরকে সদর আপ্যায়ন করে আমরা যোগদান করে নিলাম এবং আমরা চাইব যে যারা আমরা নতুন এবং পুরাতন সবাই মিলিতভাবে আমাদের এই হরিহরপাড়া ব্লক যারা আরও উন্নত হয়, বিরোধী শূন্য হয়, সেই রাস্তা আমরা এগোচ্ছি। আমরা সামনে দিন আরও বেশি বিধানসভাতে আরও বেশি লিড করাবো এবং আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমরা জেলা পরিষদ থেকে শুরু করে টোটাল আমরা ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে এবং লোকসভা এবং বিধানসভা
সফল হলো। আমাদের আজকের যে যোগদান পর্ব, সেই যোগদান পর্বকে আমাদের মাননীয় জিল্লার রহমান মহাশয় জেলা পরিষদের প্রার্থী এবং জয়ী আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের ব্লক সভাপতি আহতাবউদ্দিন মহাশয়, আমাদের অঞ্চল সভাপতি আলমগীর ভাই, আমাদের প্রধান, সকলের হাতে তারা পতাকা নিয়ে আজকে আমাদের দলে যোগদান করলেন সিপিএম থেকে ছত্রিশটি পরিবার কাশিমনগর সংসদে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আতাবুদ্দিন শেখ জিন্দাবাদ, আলমগীর পলাশ জিন্দাবাদ, রহমান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের রায়পুর অঞ্চল সভাপতি আলমগীর হোসেন তাদের।